আপনারা দেখছেন আজ সঙ্গে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে হরিপালে আশুতোষ অঞ্চলের বিভিন্ন এলাকায় হরিপাল উড়ে বাজার এলাকায় গান্ধী জয়ন্তী উপলক্ষে স্বচ্ছতা কি সেবা কর্মসূচি পালন করা হল উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ব্যাচারাম মান্না হরিপালের বিধায়ক করবি মান্না এছাড়া উপস্থিত ছিলেন বিডিও পারমিতা ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা হরিপাল থেকে সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন আপনারা দেখছেন ই বাংলা অভিনব নয় এটা স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের মিশন নির্মল বাংলার আওতায় আমাদের স্বচ্ছ অভিযান আজকের বিশেষ দিন আজকে জাতির জনক মহাত্মা করমচাঁদ গান্ধীর জন্মদিন এই দোসরা অক্টোবর এবং জানেন শারেদ উৎসব শুরু হয়েছে আজকে মহালয় মাতৃপক্ষ পড়েছে তাই আমাদের বাংলাকে স্বচ্ছ করার লক্ষ্যে আমরা আমাদের রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে আমরা হুগলি জেলার হরিপাল ব্লকের পুড়েবাজারে আমরা এই স্বচ্ছ অভিযান শুরু করলাম যা সারা পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামাঞ্চলে এই অভিযান চলবে যেহেতু দুর্গাপূজা শুরু হচ্ছে তাই মেলাকে সামনে রেখে একদম নিজস্ব এলাকা পূজা মণ্ডপগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এই অভিযানের হচ্ছে মূল লক্ষ্য তাই আমরা আজকে এখানে এসেছি এখানে এখানকার বিধায়ক ডাক্তার করবি মান্না বিডিও ম্যাম রয়েছেন হারপুজা ঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি সহকারী সভাপতি এবং জয়েন্ট বিডিও জনপ্রতিনিধিরা এলাকার মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং আমরা যদি এইভাবে মানুষকে সচেতন করতে পারি তাহলে একদিন বাংলাকে আমরা সত্যিকারেই প্লাস্টিক মুক্ত নির্মল পরিবেশ তৈরি করতে পারব এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে অঙ্গীকার নিশল নির্মল বাংলা বাংলাকে পরিচ্ছন্ন নির্মল করার লক্ষ্যে যে অভিযান সেটা আমরা শুরু করতে পারবো দেখা হলো দুধরনের বালতি একটা পুনর্নবীকরণ যোগ্য আমরা পঞ্চায়েত দপ্তর থেকে দেওয়া হয়েছে একটি ব্লু বালতি যাতে প্লাস্টিক পলিথিনগুলো থাকবে কঠিন যেগুলো পচনশীল নয় সেগুলো এবং সবুজ বালতিতে যেগুলো আমাদের বাড়ির আনাজের সহ বিভিন্ন যে বস্তুগুলো পচনশীল সেগুলো জমায়ে পাবে এবং আমাদের টিকার জারিও দেওয়া রয়েছে সেখানেও দেখবেন দুটো ফ্রম রয়েছে একটি প্লাস্টিক ডাব্বা আর একটি থাকবে সবুজ পজনশীল ডাব্বা যা আগামী দিনে চলে এই গাড়িগুলো কি এলাকায় এলাকায় ঘুরে রাখবে মসজিদি গ্রাম পঞ্চায়েতে আমরা তিনটি চারটি করে দিচ্ছি এবং এগুলো পরিচালনার জন্য এবং পঞ্চায়েতের ভিআরপি কর্মীরাও রয়েছে তার সাথে স্বনির্ভর কর্তৃকও আমরা এর অংগ করি